ওই ভালো মতো ঘাস কাটবো না
কে কি?
মালের, ভালো মতো ঘাস কাটবো না।
হ্যাঁ আচ্ছা আমি কাটতেছি, আমি
এই যে নাম্বার আছে।
কাটে কাটে তুই কাটিস কাটে না কাটতে পারলে আমি কেটে কাট।
দেখো তো ঝাল।
গাছ কেটে দিছে।
আল্লাহ, আসলে আমি ধারণা করতাম যে ওরা যে ছবি পাঠায় অনেকে, হ্যাঁ এটা ভুয়া, আর আসলে দেখো তো আসলে খুব সুন্দর না?
না না, আমি দেখেছি, আমি দেখেছি।
হ্যাঁ আমি মনে করতাম যে এটা ওরা ভুয়া ছাড়ে, আসলে যে এত সুন্দর ঝাল ধরতে পারে ছবির মতো।
না না, ঝাল গাছে খুব জাল ধরেছে।
এই গাছটায় যাইতে খুব ভালো। আমি নিয়ে আসলাম যে এটা ওই যে মাতবুরের নোজা পুকুরে ছলে গাছতে বুঝছো?
আলাদা
আলহামদুলিল্লাহ যে ঝাল আল্লাহর প্রতিটি গাছে এই লাইনগুলো, হ্যাঁ
না, প্রত্যেকটা গাছে সেরকম ঝাল ধরে।
সেরকম ঝাল ধরে দেয়। দেখো প্রত্যেকটা গাছে, এই গাছটা দেখো, এই দেখো
দেখেছি আমি প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ সেরকম ঝাল আছে।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঝাল আছে। হ্যাঁ
এখন তুলতে হবে খালি, এখন খালি বসে বসে তুলতে হবে,
আমি তুলি, হ্যাঁ তুলি দেখাবো। হ্যাঁ ওই দূরে দাও।
থো তাবু
খালি তুলতে হবে।
মরিচ তুলতেছি, মরিচ কৃষকের কাজ নাকি? কৃষি ফ্যামিলি জন্ম হলি কৃষকের কাজ করাই লাগবে। ঠিক আব্বু? হ্যাঁ ঠিক আছে।
বই দিতে
হ্যাঁ ভাই তুলি, এখন অনেকদিন রেখে দাম নাই তো, এখন এই জন্যই তো ঝাল, কি বলবো, 40 টাকা থাকলেও তো তা হইতো।
না না, দাম তো দাম দাম হবি কেমন, বৃষ্টি বাদল কারক মারলি পারে গাছ নষ্ট হয়ে যাবি।
বৃষ্টি, ঘন বৃষ্টি হলেই হয়
ঘন বৃষ্টি হলে কি সব গাছ খায়?
না,
ঘন বৃষ্টি হলে কত গাছ মরিয়ে বসে উঠিয়ে যায়।
যাই তো।
এখনই তো দাম 600 600 700 800 টাকা কেজি হয় কি এই খরা কি?
100 টাকা হলে ঝালের টাকা কি ডাবলে গেছিল। হ্যাঁ তো এই গাছে ভর সহ্য করা তো কষ্ট, এই গাছে যত ঝাল ধরেছে। হ্যাঁ আসলে এই গাছটা আমি নিয়ে আসছিলাম, এত সুন্দর জাত, হ্যাঁ মরিচের যত সুন্দর জাত হয়, হ্যাঁ অবাক করা। দেখছো?
গাছে ঝাল ভরা, এই তো ভরা ঝাল।
এ দেখো, এ দেখো, দেখছো? আচ্ছা ওই বড়, এই বড় গাছটা দেখি, বড় গাছটা কেমন ধরেছে এটাই দেখি আব্বু। হ্যাঁ ওরে সর্বনাশ, বাহ। হ্যাঁ দেখি আব্বু। হুম। আল্লাহ, এদিকে দাও, দেখছো? আলহামদুলিল্লাহ। টাকা আমার দেখি।
মুখ দেখাও।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মরিচ দেখা সব সামান্য মরিচ, এই সামান্য 3 কাটার একটু কম, 3 কাটার একটু কম। যাই হোক, আছে আমার এই হালকা পাতলা গাছ। আল্লাহর রহমতে মাশাআল্লাহ প্রতিটা গাছেই দেখতে পারে, প্রতিটা গাছেই আমরা আমাকে সহ এই যে প্রতিটা গাছে এই যে এই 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 দেখাও প্রতিটা গাছ। দেখি এই গাছটা, দেখি এই গাছটা, এই গাছটা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।